বিসমিল্লাহির রহমানির রহিম। কপলিন হাতাটা কিভাবে জয়েন দেই, সাধারণ কপের তুলনায় কিন্তু কপলিন হাতার কপটা কিন্তু আলাদা, ঠিক আছে? তো আমি এটা করছি, তো পরেরটা দেখাবো কিভাবে করা হয়। যেমন আমি এই পাশে বাইরের সাইডে ডিজাইনটা করছি, তাইলে এটা হলো উল্টা সাইড, ভিতরে উল্টা সাইড, এই বাঁ পিঠে এসে ভাঁজটা হয়ে এভাবে কপটা হয়ে যাবে, ঠিক আছে? এভাবে কপটা হয়ে যাবে। তো এটা আমি কিভাবে করছি এখন আমি ভিডিওতে দেখাই, আপনারা লক্ষ্য করুন। সেম মাপে নিচের পাট নিয়ে নিলাম, এরপর এভাবে সেন্টার করে নেবেন। এটা সাধারণ যে কপটা হয় ওই সিস্টেমে। তারপরে এক চাপ সেলাই ধরবেন, এখানে এসে সেলাই স্টপ করে দিবেন। এরপর আমরা কিন্তু নর্মাল কপগুলা কিন্তু বাঁ পিঠটা উপরে রাখি, এই যে বাঁ পিঠটা উপরে রাখি সেলাই করি। এক একজনে দেখা গেছে কপ তৈরি করে কিন্তু সেলাই করে, আমি আমার মতো করে দেখাই যাতে সহজ হয়। এখন আমি এটা উল্টা সাইডটা উপরের দিকে ধরলাম, বাঁ পাশটা নিচে রাখলাম, চাকান থেকে সোজা এক চাপ সেলাই চলে আসবে। এখানে এসে কুচিটা সামনের দিকে বাঁশ দিয়ে দিবেন, পরে মেপে দেখবেন এই মাথাটা সেন্টার ঠিক আছে, ঠিক আছে। যে আমি কিন্তু উল্টা সাইডে সেলাইটা দিছি, ঠিক আছে? উল্টা সাইডটা ধরছি, বাঁ পাটটা ভিতরে রাখছি। এরপর এটাকে সুন্দর করে এভাবে ভাঁজ দিয়ে দিবেন। যখন এটা সেলাই করছি তখন কিন্তু আমি এই পাশটা গুলফি সাইড থেকে শুরু করছি, আবার ওই হাতাটা সেলাই করার সময় কিন্তু এই সাইড থেকে, চিকন সাইড থেকে শুরু করতে হবে, দুইটা দুই রকম আর কি। তারপরে সেম যেভাবে কপ তৈরি হয় এটাকে এভাবে ধরে যে এক সুতা সামনে আগে রাখবেন, পেস্টিং থেকে এক সুতা দূরে সেলাই দিবেন, ঠিক আছে। এখানেও এক সুতা কপটাকে আগে রাখবেন, এটা সেন্টার ঠিক রাখবেন, না হলে ভিতরে কাপড় আবার বেশি হয়ে গেলে সমস্যা। এখানে এসেও এক সুতা, এই দুই মাথায় এক সুতা সামনে থাকতে হবে। এরপর এক চাপ পরিমাণ কেটে ফেলবেন। যদি মাথাটা উঠাইতে সমস্যা হয় তাহলে সেলাই করার আগে কলারের মাথার মতো সুতা দিয়ে দিবেন, তাহলে আপনি মাথাটা সহজভাবে, যারা নতুন তারা মাথাটা সহজভাবে উঠাইতে পারবেন। এখানে সেলাইটা একটু ফোর্সাই দিছে, হার্ড ফেস্টিং তো একটু ইয়া করবে, কিন্তু একটু সতর্কতার সাথে। এরপর কেচির মাথা দিয়ে আলতোভাবে দিলে মাথাটা একেবারে বরাবর হয়ে যাবে। এক চাপ সেলাইটা হবে কিন্তু চড়া। মাথাগুলো সুন্দর করে ফিনিশিং করার চেষ্টা করবেন।
তাহলে দিয়ে দিলাম সেলাইটা কপলিন হাতা, যেভাবে আমি দিছি ঠিক এভাবে দিই। এরপর এটাকে এক সুতা সামনে রেখে এখানে ভাঙ্গাটা হবে। আগে ফেস্টিংয়ে বাঁশ দিয়ে রাখছি, এই কারণে একটু সমস্যা হয় না। এই যে এখানে কাজঘর হবে, এখানে কাজঘর হয়ে বোতাম হয়ে যাবে। আয়রনের পরে একটু ফিনিশিংটা সুন্দর হবে। তাহলে আশা করি আমি যেভাবে দেখাইছি এভাবে করবেন, তাহলে আপনারও শিখা হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।